এই মেশিনটি হচ্ছে আপনার তিনশো লিটার ক্যাপাসিটি আমাদের এই মেশিনটা আজকে অথবা কালকে ডেলিভারি হবে এই সাতক্ষীরাতে আপনারা সরাসরি সাতক্ষীরাতে দেখতে পাবেন যখন মেশিনটি আপ করা হবে এখানে দেখতেছেন এটা হচ্ছে কল আর এই মেশিনটি ফুলি অটোমেটিক আপনার অটোমেটিক এটা ঠান্ডা হবে আপনার আলাদা কোনো করতে হবে না আর আপনারা যদিও টেম্পারেচার বাড়াইতে চান অথবা কমাইতে চান এখানে আপনার বাড়ানো কমানো সিস্টেম আছে লিমিটেড থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত আপনাদেরকে নতুন লোকের নতুন মেশিনারি নিয়ে আজকে কথা বলব এবং আপনাদেরকে দেখাবো যে মেশিনগুলো আমাদের ডেইলি খামারে তারপর আপনার বিভিন্ন ধরনের মিষ্টির দোকানে অথবা আপনার আমরা যারা দুধের বিজনেস করি দুধের সাথে জড়িত তাদের জন্য এই মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ এই মেশিনটি নাম হচ্ছে মিল্ক কুলার মেশিন অথবা মিল্ক কুলিং ট্যাঙ্ক অথবা আপনার চিলার মেশিন বলে যে যেভাবে চিন সেভাবে বলি তো আপনাদেরকে এই মেশিন সম্বন্ধে দেখাবো যে এই মেশিন দিয়ে কী কী করা হয় আর এই মেশিনগুলো আমরা সেভাবে সাপ্লাই করি তো ভিভার্স আমরা আছি আমাদের কারখানাতে তো আমাদের এখন এবং দেখতে থাকুন এই যে মেশিনটি দেখেন এটা হচ্ছে কুলার বা মিল্ক কুলিং ট্যাঙ্ক অথবা মিল্ক কুলার মেশিন বা চিলিং মেশিন তো এই মেশিনটি হচ্ছে আপনার তিনশো লিটার ক্যাপাসিটি আমাদের এই মেশিনটা আজকে অথবা কালকে ডেলিভারি হবে সাতক্ষীরাতে আপনারা সরাসরি সাতক্ষীরাতে দেখতে পাবেন যখন মেশিনটি আপ করা হবে এখানে দেখতেছেন এটা হচ্ছে কল আর এই মেশিনটি ফুললি অটোমেটিক আপনার অটোমেটিক এটা ঠান্ডা হবে আপনার আলাদা কোনো করতে হবে না আর আপনারা যদিও টেম্পারেচার বাড়াইতে চান অথবা কমাইতে চান এখানে আপনার বাড়ানো কমানো সিস্টেম আসে তো আমাদের এখানে পাবেন একশো পঞ্চাশ লিটার দুইশো লিটার তিনশো লিটার পাঁচশো লিটার ছয়শো লিটার এক হাজার লিটার পনেরোশো লিটার আপনারা যেমনভাবে চান আপনাদের কাস্টমার অনুযায়ী আমরা বানিয়ে দিয়ে থাকি আর আরেক কথা হচ্ছে বিওয়ার্স কেউ চান মানে আমার দোকানে স্পেস কম এটা লম্বা হবে যদি বলে হয় যে আরও চারটে করে বানিয়ে দেওয়া হবে সেটা সম্ভব মানে আপনাদের স্পেসের উপরে ডিপেন্ড করে আমরা এই মিলিকুলার মেশিনগুলো হ্যাঁ তৈরি করে দিচ্ছি তো পিছনে দেখছেন আর একটি রানিং মানে এটা তৈরি করা হচ্ছে এটা হচ্ছে হচ্ছে তারপর আপনার আপনি ওই যে আমরা ব্যাঙ্গারিতে রেখে দুধ বা মাঠা লাভ বিক্রি করি এটা হচ্ছে ব্যাঙ্গারি চলে রুট ট্যাঙ্কার আর এখানে দেখতেছেন এই দুশো লিটার এটি এগুলো রুট ট্যাঙ্কার ইয়ার জন্য বানানো হয়েছে আমাদের ব্যাঙ্গালির জন্য বানানো হচ্ছে তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইশো লিটার তিনশো লিটার এবং রুট ট্যাঙ্কারগুলো এখন আপনাদেরকে আরো বড় ধরনের মেশিন দেখাবো আর পাশে দেখেন এখানে আরেকটি চলতেছে হ্যাঁ এই মেশিনের জন্য আর আপনারা এস দ্বারা তো যে কোনো ধরনের মেশিন আমাদের কোম্পানিকে অর্ডার করতে পারে এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব বড় মেশিনগুলো দেখানোর জন্য আমাদের বড় মেশিনগুলো আছে এখানে সাজাবো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর এই মেশিনটা হচ্ছে এটা হচ্ছে তিনশো লিটার দেখেন ছয়শ লিটার ছয়শ লিটার তিনশো লিটার এখানে কিন্তু দেখেন তিনশো লিটার ছয়শ লিটার সেম উচ্চতা সেম কিন্তু আপনার ছোট এটা চিকন করা হয়েছে যে দোকানে জায়গা কোন থাকার কারণে এগুলো জায়গা একটু বেশি থাকার কারণে এটা আপনার বড় হয়ে গেছে আর আপনার দিকে আপনার কম্প্রেশন গুলো দেখিয়ে দিচ্ছি এটার কম্প্রেশন পিছনে সেট করা হচ্ছে এগুলো হচ্ছে পিছন থাকবে কম্প্রেশন আর প্রত্যেকটি মেশিনই অটোমেটিক অটো ঠান্ডা হবে ঠান্ডা হওয়ার পর আপনার অটোমেটিক অফ হয়ে যাবে আমাদের পাখাটা প্রত্যেকটার সাথে আপনার কম্প্রেশন আছে আর আমাদের এই মিলার মেশিনের সাথে যে কম্প্রেশনগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে জাপানি কম্প্রেশন আপনারা যদি আমাদের এই মেশিনগুলো অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমি ট্রেডিং কোম্পানি লিমিটেড ঢাকা কিন খেতে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সেই মেশিনগুলো তৈরি করে দিয়ে থাকি দেড়শো লিটার তিনশো লিটার চারশো লিটার পাঁচশো লিটার ছয়শো লিটার এক হাজার দেড় হাজার দুই হাজার লিটার পর্যন্ত আমরা তৈরি করে থাকি এখন যারা আমাদের চ্যানেলে নতুন একদম টিভি চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন